সারা সপ্তাহের কর্মব্যস্ততার মধ্যে জলখাবারে ভালো কিছু করাই হয়ে ওঠে না, তাই রবিবার চেষ্টা করি ভালো কিছু রান্না করে পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে। তাই রবিবার করেছিলাম egg chowmin. তার জন্য আমি প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে একে একে সমস্ত সবজিগুলোকে ভেজে রাখবো। তার জন্য প্রথমে বিনস সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও আবারও কিন্তু ভালোভাবে লবণ দিয়ে ভেজে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটাও ভালোভাবে ওর সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। লবণ দেওয়াই ছিল, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নামিয়ে রাখবো। এদিকে লবণ আর গোলমরিচ দিয়েও ডিমটা ফেটিয়ে ভেজে নিয়েছি। ভেজে সমস্ত কিছু কিন্তু নামিয়ে রাখবো। তারপর কড়াইতে বেশ কিছুটা সাদা তেলও দিয়ে দেব। ডিম ভাজাটা তুলে নিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে সামান্য ভেজে নিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। সমস্তটা কিছু সমস্ত কিছু একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত কিছু ভাজা ভাজা একটু হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো টমেটো কুচিটা দিয়ে আবারও একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেবো বেশ অনেকটা পরিমাণে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়েও কিন্তু ভালোভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু দেব আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনটা। চাউমিনটা দেখুন কতটা ঝরঝরে। চাউমিনটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেশাবো সমস্ত কিছু। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানোর পরে দিয়ে দেবো বেশ কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও কিন্তু মেশাবো। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে চাউমিনটার সাথে কিন্তু মেশাতে হবে খুব ভালোভাবে। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা সমস্ত কিছু মেশানোর পরেই কিন্তু গোলমরিচ গুঁড়োটা দেবো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে তারপর দেব ভেজে রাখা ডিম ভুজিয়া। ডিম ভুজিয়াটা দিয়ে আবারও কিন্তু মিশিয়ে নিলেই তৈরি egg chowmin.